হ্যালো ছোট্ট বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। আজকে নিয়ে এসেছি তোমাদের জন্য শুধু ছড়া। তো পুরো ভিডিওটা দেখবে, কোনো জায়গায় স্কিপ করবে না। ভিডিওটি ভালো লাগলে একটু লাইক এবং সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবে। তো চলো বানান এবং উচ্চারণ করে শেখাবো। দেখো, ছড়ার নাম হলো প্রভাতী, লেখক কাজী নজরুল ইসলাম। ভোর হলো দোর খোলো, খুকুমণি ওঠো রে, ওই ডাকে জুঁই শাঁখে, ফুল খুকি ছোট রে। রবি মামা দেয় হামা, গায়ে রাঙা জামা ওই। দারোয়ান গায় গান, শোনো ওই রামা হই। কাজী নজরুল ইসলাম। ভয়কার র ভোর, হওয়া লয়কার হলো, দয়কার র দোর, ক্ষয়কার লয়কার খোলো, ভোর হলো দোর খোলো। ক্ষয় হর্ষ উ, কয় হর্ষ উ খুকু, ম দন্তে নয় হর্ষই মণি, খুকুমণি। ও ঠয়কার রয় একার ওঠরে, খুকুমণি ওঠরে। ওই ডয়াকার কয় একার ডাকে, অন্তস্থ জয়চন্দ্র হর্ষ উ হর্ষই জুই, তাহলে আকার ক্ষয় একার শাঁখে, ওই ডাকে জুই শাঁখে। ফয়সু ল ফুল, খচন্দ্র হর্ষ উ কয় হর্ষই খুকি, ছয়কার ট র একার ছোট রে, ফুল খুকি ছোট রে। র বয় হর্ষই রবি, মাকার মাকার মামা, দয়েকার অন্তস্থ ওয়া দেই, হয়াকার ময় আকার হামা, রবি মামা দেই হামা।
গয়াকার অন্তস্থ একার গায়ে, রাকার ইঙ আকার রাঙা, বর্গীয় জ আকার ময়াকার জামা ওই, গায়ে রাঙা জামা ওই। দয়াকার রয়কার অন্তস্থ আকার দন্তান্ন দারোয়ান, গয়াকার অন্তস্থ ওয়া গায়, গয়াকার দন্তান্ন গান, দারোয়ান গায় গান। তাহলে এবার সয়কার দন্তান্ন শোনো ওই, রাকার ময় আকার রামা, হয় ওই কেরে হই, শোনো ওই রামা হই। ভোর হলো দোর খোলো খুকুমণি ওঠো রে, ওই ডাকে জুঁই শাঁখে ফুল খুকি ছোট রে। রবি মামা দেই হামা গায়ে রাঙা জামা ওই, দারোয়ান গায় গান শোনো ওই রামা হই। পণ। লেখক মদন মোহন তর্কালঙ্কার। সকালে উঠিয়া আমি মনে মনে বলি, সারাদিন আমি যেন ভালো হয়ে চলি। আদেশ করেন যাহা মোর গুরুজনে, আমি যেন সেই কাজ করি ভালো মনে। মদন মোহন তর্কালঙ্কার। দেখো বানান। দন্ত্য স কয়াকার লয় একার সকালে, হর্ষ উ ঠয় হর্ষ ই অন্তস্থ আকার উঠিয়া, আ ময়সি আমি, সকালে উঠিয়া আমি।
ম দন্ত্য ন একার মনে, ম দন্ত্য ন একার মনে, ব লয় হ্রস্ব ই বলি, মনে মনে বলি। দন্ত্য স আকার রয় আকার সারা, দয় হ্রস্ব ই দন্তান্ন দিন, সারা দিন। আ ময়সী আমি, অন্তস্থ জয় একার দন্তান্ন যেন, সারাদিন আমি যেন। ভাকার লয়কার ভালো, হওয়া অন্তস্থ একার হয়ে, চ লয় হ্রস্ব ই চলি, ভালো হয়ে চলি। আ দয়েকার তালে বর্ষ আদেশ, ক রয়কার দন্তান্ন করেন, অন্তস্থ জয় আকার হয়াকার যাহা, আদেশ করেন যাহা। ময়কার র মোর, গয়সৌ রয় হর্ষৌ গুরু, বর্গীয় জ দন্ত নয় একার জনে, মোর গুরু জনে। আ ময় হ্রস্ব ই আমি, অন্তস্থ জয় একার দন্তান্ন যেন, দন্ত স একার হ্রস্ব ই সেই, কয়াকার বর্গীয় জ কাজ, আমি যেন সেই কাজ। ক রয় হ্রস্ব ই করি, ভয়াকার লয়কার ভালো, ম দন্ত নয় একার মনে, করি ভালো মনে। দেখো আর একবার। পণ, লেখক মদন মোহন তর্কালঙ্কার। সকালে উঠিয়া আমি মনে মনে বলি, সারাদিন আমি যেন ভালো হয়ে চলি। আদেশ করেন যাহা মোর গুরুজনে, আমি যেন সেই কাজ করি ভালো মনে। লেখক মদন মোহন তর্কালঙ্কার। ভিডিওটি ভালো লাগলে এটি লাইক এবং সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবে। নেক্সট ভিডিও নেক্সট ডে। আজকের জন্য খোদা হাফেজ।